ওনাদের কাজ করতে, করতে আমার সময় থাকছে না কোনো।
এই সমস্ত কাজগুলো আপনি কি মোবাইল দিয়ে করছেন?
জি, জি, মোবাইল দিয়ে করার পরে আমি আড়াই মাসের ভিতরে ল্যাপটপ কিনছি। আ দশ দিন হয়েছে আমি ল্যাপটপ কিনেছি।
এই যে আপনি এখন চিন্তা করেন আপনি ল্যাপটপ কিনেছেন, এবার আপনি যদি প্রথমে চিন্তা করতেন যে আপনি ল্যাপটপ কিনবেন, তারপরে হচ্ছে কোর্স করবেন, তারপর ফ্রিল্যান্সিংটা শুরু করবেন, সেক্ষেত্রে এই সিদ্ধান্ত নিলে আপনার হচ্ছে সিদ্ধান্তটা সঠিক হতো কিনা, বা আপনি যদি মোবাইল দিয়ে শুরু না করতেন তাহলে আজকে এই জায়গায় আসতে পারতেন কিনা?
উম অ- কখনোই না, কখনোই সম্ভব ছিল না। মোবাইলে যে এমন একটা কোর্স যে আমি পেয়েছি, উম- স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এমন একটা প্ল্যাটফর্ম স্যার বাংলাদেশে নিয়ে আসছে। ঠিক আছে? সেটা মানে অনেক মানে মন থেকে যেন অনেক দোয়া চলে আসে স্যারের জন্য। যে এমনটা না হইলে কখনোই সম্ভব ছিল না আমার ল্যাপটপ পর্যন্ত আসা।